আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
তাদের পদ্ধতি যাই হোক, সে পদ্ধতিকে আমি সমর্থন হয়তো করি না, আগুন দিয়েছি ইত্যাদি, কিন্তু এই স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায় তখনই লোক আইন হাতে তুলে নেয়, সেই কাজগুলো সেখানে হচ্ছে। তাই এইটাকে আটকানো যাবে না। এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে, ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে, ফলতাতেও মানুষ জোট বাঁধছে। এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার, হিঙ্গলগঞ্জের গ্রামগুলোতে শহীদুল গাজীদের যে অত্যাচার, মানুষ ধীরে ধীরে হাড়োয়া, মিনাখা সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার, মিথ্যা মামলা, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ, বিরোধীদের আটকানো, এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না। এটা বন্দ্যোপাধ্যায় 2021 সালে ভোটের আগে একদিকে কুর্মী সমাজ, আরেকদিকে আমাদের রাজ্যের আদিবাসী সমাজকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন এবং কুর্মী সমাজকে তিনি তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ করার বিষয়ে কেন্দ্রকে লিখেও ছিলেন 2020 সালে। পরবর্তীকালে আমাদের জনজাতিদের সংগঠন, সামাজিক সংগঠন, তাদের আপত্তিতে আবার ফেব্রুয়ারিতে সেটা 21 সালে ভোটের আগে, ভোট ঘোষণার আগে উইথড্র করে নেয়। আজকে নবান্নতে তিনি কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকেছিলেন। সেখানে তথাকথিত কুর্মী বোর্ডের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন শ্রীকান্ত মাহাতো ইত্যাদিরা। সেখানে অজিত প্রসাদ মাহাতোর যে সংগঠন তাকেও ডেকেছিলেন, তিনি আসেননি। তার পক্ষে পরিমল মাহাতো সহ কয়েকজন এসেছেন এবং ঝাড়গ্রামে যারা কুর্মী সমাজের সামাজিক নেতৃত্ব রাজেশ মাহাতো সহ দু তিনজন এসেছিলেন। মিটিংয়ে আমার লোক ছিল, সেই মিটিংয়ের খবর আপনি বাইরে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও ওখানে আমাদের অতি প্রাচীন জনজাতি কুর্মী সমাজের লোকজন, যারা আমাদের জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় আছেন, তাদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, মিথ্যে কথা বলেছেন, ভুল তথ্য পরিবেশন করেছেন।